এবং সরকারি বেসরকারি হসপিটাল মিলে এক হাজার পাঁচশো নব্বইটি হসপিটাল।
রাজ্যের সাড়ে সাত কোটি মানুষের প্রতিটি পরিবারকে স্বাস্থ্য সাথী কার্ড প্রদান করা হবে, এমনটাই ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের এলাকায় তারই প্রচারে সাংবাদিক সম্মেলন করলেন বিধায়ক বঙ্কিমচন্দ্র হাজরা।
এবং সরকারি বেসরকারি হসপিটাল মিলে এক হাজার পাঁচশো নব্বইটি হসপিটাল এই স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতাধীন রয়েছে।
পাশাপাশি তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেতা শুভেন্দু অধিকারী মন্ত্রী পদ থেকে ইস্তফা দেওয়া প্রসঙ্গে তিনি বলেন, আমি যতদূর শুভেন্দুবাবুকে চিনি, তিনি বরাবরই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে, তাই তিনি বিজেপিতে যাবেন না। দলের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে, আবার সব ঠিক হয়ে যাবে।
মতাভেদ মতভেদ থাকতে পারে, কিন্তু সেটা মন্নান্তরে যাবে কেন? এবং সেই জায়গাতে দাঁড়িয়ে শুভেন্দুবাবু তার যে চিন্তা ভাবনাতে তিনি পদত্যাগ করেছেন, কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে এই জায়গাতে আমরা এখনো বলবো তিনি আমাদের দল ত্যাগ করেননি, তিনি এখনো বিধায়ক হিসাবে আছেন। তিনি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছেন, এইচআরবিসি চেয়ারম্যান ছিলেন, সেখানে পদত্যাগ করেছেন, হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি থেকে তিনি পদত্যাগ করেছেন। কিন্তু পদত্যাগ করতে পারে, কিন্তু শুভেন্দুবাবু কেন পদত্যাগ করলেন, কি কারণে করলেন, সেটা আমি তার ব্যক্তিগত ব্যাপার। তবে সেই জায়গাতে শুভেন্দুবাবুর পদত্যাগটি পরবর্তীকালে কোন রাজনৈতিক দলে যাবে বিভিন্ন পর্যালোচনা চলছে, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস, দৃঢ় প্রত্যয়, যতদিন শুভেন্দুবাবুকে আমি আমার নিজের কাছ থেকে দেখেছি, ব্যক্তিগতভাবে আমার সঙ্গে ওনার অত্যন্ত সুসম্পর্ক ছিল, যেহেতু আমরা মেদিনীপুর এবং সাগর খুব কাছাকাছি, সেই জায়গা থেকে যতটুকু দেখেছি তিনি কিন্তু চিরকাল অসাম্প্রদায়িক, তিনি সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে তার কিন্তু জেহাদ। আমার এই মুহূর্তে মনে হয় না যে তিনি ভারতীয় জনতা পার্টিতে জয়েন করবেন, এটা আমার বিশ্বাস নেই। আমি যতটুকু ওনাকে চিনি এবং জানি, কোথায় হয়তো আমাদের দলের মধ্যে একটা ভুল বুঝাবুঝি হয়েছে, ভুল বুঝাবুঝি হতে পারে, তার অবসানও ঘটতে পারে। যদি সেই রকম হতো তাহলে তিনি তো বিধায়কের পদ থেকেও ইস্তফা দিতেন, ইস্তফা দিতেন। দেখুন, ভারতীয় জনতা পার্টি।
তবে শুভেন্দু অধিকারী ছবি দিয়ে তৃণমূলের প্রতীকী চিহ্ন ছাড়াই দাদার অনুগামী বলে পোস্টার পড়েছে বিভিন্ন জায়গায়, যা নিয়ে রাজনৈতিক মহলে উঠছে প্রশ্ন। সাগর থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Bengal Press Tv.
আধুনিকতার ছোঁয়ায় দি সরারহাট নার্সিং হোম, একশো তিরিশ শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ একাধিক সুবিধা, আইসিসিইউ ডায়ালিসিস সহ চব্বিশ ঘন্টায় আপনাদের সেবায় নিয়োজিত জাহিরদার নার্সিং হোম। এছাড়াও এখানে রয়েছে নার্সিং ট্রেনিং এর সুব্যবস্থা এবং ট্রেনিং এর পরে রয়েছে প্লেসমেন্টও। খুব শীঘ্রই চালু হতে চলেছে সিটি স্ক্যানও। দি সরারহাট নার্সিং হোম, ফলতা থানা, সরারহাট। যোগাযোগ nine four three four zero three seven one one six, eight three one seven eight zero four three seven five. Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven, nine seven three five six eight five zero five one.
সম্পূর্ণ মনোরম পরিবেশে শীততাপ নিয়ন্ত্রিত ফাইভ স্টার হোটেলের আদলে থাকা, খাওয়া ও ছুটি কাটানোর জন্য আসুন ডায়মন্ড হারবারে হোটেল স্বপ্ননীড়। আমাদের ঠিকানা New Madhapur, Diamond Harbour seventy six S D eighteen বাস স্ট্যান্ডের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন zero three one seven four two five six one nine six অথবা seven five eight four zero seven zero seven zero six.
এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali B Ed College. Courses for two years. For more queries contact eight three three six nine nine two three two one. Address Knowledge City Madrasa T H Road, P O Shirakol, South twenty four Parganas. Parganas.